হাই ফ্রেন্ডস, আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। এই ব্লগটা হচ্ছে মেয়ের জন্মদিনে। বিশেষ কিছু করতে পারিনি, কিন্তু কে কী গিফট দিয়েছে ওকে, ওর জন্য কি কি রান্না হয়েছে বা কি দিয়ে খাওয়া হলো লাস্ট পর্যন্ত সবটাই এই ব্লগে আমি শেয়ার করেছি। এই জামাটা ফার্স্ট দিয়েছি আমি মেয়েকে জন্মদিনের গিফট হিসেবে। এর কিন্তু কোনো ওড়না নেই, ওর গায়ে পরে কেমন লাগছে সেটাও তোমাদের কাছে শেয়ার করব। কে কী দিয়েছে শুধু সেগুলো আগে ফার্স্ট ব্লগে তোমাদের কাছে দেখাচ্ছি। দেখো এর প্যানের সেট আর এই জামাটা তোমাদের কাছে দেখিয়ে দিলাম। জামাটা এরকম কালার, এরকম ডিজাইন। আর এই নাইটিটা দিয়েছে মা। নাইটিটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। কালারটা ওই বেছে নিয়েছে, চাচ্ছিল একটা অন্য কালার, দেওয়া হয়নি কারণ কি বলবো বন্ধুরা, এক্ষুনি দেওয়ার কোনো অতটা প্রয়োজন নেই, কারণ ওর প্রচুর নাইটি আছে সবথেকে বড় কথা। তার সাথে সাথে এটাও একটা নাইটি, কারণ বুনুর জন্মদিনে আমি কোনো গিফট দেইনি, ভেবেছিলাম একটু অন্য কিছু দেবো, তা পরিস্থিতি এমন জায়গায় একটা চলে গেছে আমি ওকে আর সেই গিফটটা দিতে পারিনি। তাই সেই মেয়ের জন্মদিনের উপলক্ষে মেয়ে বোনকেও একটা নাইটি দিলাম, আর এই নাইটিটা আমার জন্য নিয়েছি, কারণ তোমরা জানো যে আমার জামা কাপড় কিনতে বাইরে যেতে হয় না, কারণ আমি নিজেই জামা কাপড়ের ব্যবসা করি। যাই হোক, এই নাইটিটা আমি নিলাম, একটু মোটাসোটা আছে বলে এক তিনজনাই নতুন নতুন নাইটি পরবো। আর এই গিফটটা দিয়েছে বুনু জন্মদিন উপলক্ষে, এটা দিয়েছে বুনু, দিয়েছে কানের দুল, ক্যাডবেরি আর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে সুন্দর করে। মানে আমার বোন মানে মেয়ের মাসি মেয়েকে দিয়েছে। যাই হোক, যেটা বোঝা, আমার বোনকেও তোমরা চেনো, আমার ভিডিও করেও। এটা বোন দিয়েছে মেয়ের জন্মদিনের উপহার। আর এটা দিয়েছে আমার ছেলে, দুটো ক্যাডবেরি। এই দুটো ক্যাডবেরি দিয়েছে আমার ছেলে, আমার মেয়েকে দিয়েছে, মানে ও দিদিকে দিয়েছে এটা। ও যতটুকু ক্ষমতা ততটুকুই দিয়েছে। কানেরটা কেমন হয়েছে কমেন্ট করে বলো। এইসব ধরনের কানেরগুলো আমার মেয়ে খুব খুব পছন্দ করে। আর এটা দিয়েছে ওর বাবা। বাবা তো সব কিছুই খরচ করে, তারপরও মেয়েকে এই গিফটটা দিয়েছে। মেয়ের মুখে যাই মাখুক না কেন র্যাশ বেরোয় প্রচণ্ড, তাই এটাই এনে দিয়েছে মেয়ের জন্য। যে দেখছে অন্তত ছোটো ফাইলটা এনে দেখছে যে মেয়ের মুখটা র্যাশ বেরোয় এতে না না বেরোয়, ওই জন্য ছোটো ফাইল নিয়ে আসা হয়েছে আগে, তারপরে বড় ফাইল এনে দেওয়া হবে। আর ওর জন্মদিনে বিশেষ কিছু রান্না আমি তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, কারণ বাড়িতে মিস্ত্রি কাজ করছিল, ওই জন্য যতটুকু রান্না করার পরে তোমাদের কাছে শেয়ার করছি। দেখো পাঁচ রকমের ভাজা, বাসমতি চালের ভাত, আর বাসমতি না দেরাদুন রাইসের ভাত এটা, সরি, বেগুন ভাজা, বরবটি ভাজা মানে বিনস ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, তারপরে ওটা কি ভাজা, যাই হোক, এদিকে মাছের মাথা দিয়ে মুগের ডাল আর ও সরি গাজর ভাজা, আর ঝিরিঝিরি করে আলু ভাজা, এটা রুই মাছের কালিয়া, আর এটা হলো মাংস। মাংস একদমই খেতে চায় না, জন্মদিনের দিন এক ফোঁটাও মাংস খায়নি, শুধু নেওয়া দিয়েছিলাম ওর সামনে সেটুকু। মাছ মাংস জানি না কি হয়েছে, মাছ মাংস একদমই খাচ্ছে না। আর পায়েস জল। এই হলো জন্মদিনে, এগুলো আমি ওকে গুছিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এক ভিডিও করছে, ও হাসি পাচ্ছে ওর এত, নিজে একটা এত বড় একটা মানে খুব বলতে নেই, ও ইনস্টাগ্রামে ভিডিও করে সত্যি খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে গেছে। যাই হোক, তোমাদের সেই চ্যানেলটা তোমাদের কাছে শেয়ার করবো। আর এই দেখো এগুলো ছবি সবাই তুলেছিল, সেগুলো একটু কেক নিয়ে সেলিব্রেট করার পরে সন্ধ্যাবেলা চলে এসেছি। দেখো একদম ডবল ডিমের কুসুম নিয়ে, এই তিনটে ডিম তিনজনের জন্য আনা হয়েছিল, আমি খাই না এই ডিমগুলো। ওর আমার বোনের জন্য একটা, মেয়ের জন্য একটা, আর ছেলের জন্য একটা। এতে কিন্তু ডবল ডিমের কুসুম। দেখো সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধ প্রায় হয়ে গেছে, গাগুলো ফেটে ফেটে গেছে। এবার তুলে কেটে তোমাদের সামনে দেখাবো যে এর ভিতরে দুটো করে কুসুম আছে। তা ভিডিওটা এটুকুই, জন্মদিনে আর বিশেষ কিছু করতে পারিনি, তবে সব কিছু আয়োজন করেছিলাম, মানুষও বেশ অনেক হয়েছিল। বাড়িতে তিন চারজন কাজ করছিল মিস্ত্রিরা, তারপরে মা ছিল, বোন ছিল, আমরা ছিলাম, দেওরকে দিয়েছিলাম, সবাইকে মিলেমিশে বেশ অনেকজন। তা যাই হোক, ভিডিওটা এই অবধি, আর বড় করলাম না, বড় করলাম না, বড় বড় হয়নি ভিডিওটা। যাই হোক, এই দেখো ডবল ডিম। তা চলো এই ডবল ডিম খেতে খেতে এখানেই ভিডিওটা শেষ করে দিলাম। আশা করছি তোমাদের সব ভালো লাগলো। তো তোমাদের কার কেমন লাগলো সেগুলোও কমেন্ট করে বলো। চলো টাটা।